ওই যে দেখছেন সাগর সৈকতে একটা ছোট্ট জাহাজ, ওটি জল পুলিশের বাহন। আর এদিকে দেখুন, এরা হচ্ছে পোশাকধারী পুলিশ। আর শত শত সাদা পোশাকধারী নিরাপত্তা কর্মী আছে সৈকত ঘিরে। আর এই যে এই যে ছেলেটি দেখছেন, সে হচ্ছে একজন ইহুদি অ্যাক্টিভিস্ট এবং মানবতাবাদী কর্মী। সৈকতে সে আজ কিছু প্রচারণার কাজ করবে। সে এসেছে ইসরায়েল থেকে। গত চোদ্দই ডিসেম্বর রবিবারে এই সৈকতে যে নারকীয় কাণ্ড ঘটে গেছে, তার কারণে এই ক্রিসমাস ও নিউ ইয়ারকে উদ্দেশ্য করে আকাশে, জলে এবং ভূমিতে কঠোর নিরাপত্তার জাল বিছিয়ে দিয়েছে অস্ট্রেলিয়ান সরকার। অস্ট্রেলিয়ার সিডনি শহরের অন্যতম পরিচিত এবং জনপ্রিয় সমুদ্র সৈকত হল বন্ডাই বিচ। এটি সিডনি সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট থেকে প্রায় আট দশ কিলোমিটার পূর্বে অবস্থিত। প্রায় দেড় কিলোমিটার দীর্ঘ এই বিচ শুধু অস্ট্রেলিয়ায় নয়, বরং পুরো বিশ্বের কাছে একটি আইকনিক ট্যুরিস্ট স্পট হিসাবে পরিচিত। সম্প্রতি বন্ডাই বিচ এলাকায় একটি অনাকাঙ্ক্ষিত নিরাপত্তাজনিত ঘটনা ঘটে, যা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আলোচিত হয়। ঘটনার পরপরই নিউ সাউথ ওয়েলস পুলিশ দ্রুত ব্যবস্থা নেয় এবং এলাকা জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করাই তাদের প্রধান লক্ষ্য। তাই দৃশ্যমান ও আন্ডার কাভার দুই ধরনের পুলিশ মোতায়েন বাড়ানো হয়েছে। বর্তমানে নিরাপত্তার স্বার্থে বন্ডাই বিচ ও আশেপাশের এলাকায় উল্লেখযোগ্য সংখ্যক আন্ডার কাভার পুলিশ কাজ করছে। আরেকটা বিষয় আপনাদেরকে বলতে হয় যে সারা সিডনি শহরের যত ইহুদি সম্প্রদায়, তারা কিন্তু বেশিরভাগ এই বন্ডাই বিচের আশেপাশের বিভিন্ন আবাসিক এলাকাতেই তারা বসবাস করে থাকে এবং ইহুদি সম্প্রদায়ের বিভিন্ন মসজিদ এই এলাকাতে, আপনি মসজিদ বললে আপনি বুঝবেন, ওদেরকে বলা হয় সিনেগগ। তো এই এলাকাতে প্রচুর ইহুদি মসজিদ আছে এবং ওদের বিশেষ করে ওদের জুম্মা বার হচ্ছে শনিবার। আপনি শনিবার যখন আপনি দেখবেন এখানে আসবেন, এখানে লাইন ধরে দুপুরের ইহুদিরা তাদের নামাজ পড়ে প্রার্থনা শেষে বাড়ি ফিরছে। শনিবার হচ্ছে ইহুদিদের জুম্মার দিবস। সে যাই হোক, ওই ঘটনাটি ঘটার পরে বিভিন্ন প্রতিবেদনও বলা হচ্ছে নিরাপত্তা টিমের একটি বড় অংশ সাধারণ মানুষের মধ্যেই অবস্থান করছে, খুবই গোপনে, কিন্তু কেউ জানে না যে কোন লোকটি আসলে নিরাপত্তা প্রহরী হয়ে এখানে কাজ করছে এবং তারা এমনভাবে সবার সাথে মিশে আছে যাতে কেউ তাদেরকে বুঝতে পারে না, চিনতে পারে না, যাতে যে কোনো ঝুঁকি দ্রুত শনাক্ত করা যায়।
এটাই সেই বিখ্যাত বন্ডাই সমুদ্র সৈকত।
আপনি যদি কখনো সিডনি আসেন, আপনাকে অবশ্যই এই বন্ডাই সমুদ্র সৈকতে আসতে হবে। গত রোববারে এইখানেই সেই ম্যাসাকারটা হয়ে গিয়েছিল, এইখানে, এই স্থানে আমি যেখানে দাঁড়িয়ে আছি।
পর্যটক ও স্থানীয়দের স্বাভাবিক জীবনযাত্রা যেন ব্যাহত না হয় সেদিকেও নজর রাখা হচ্ছে। আজ আমি, আমার বোন, আমার স্ত্রী এবং আমার এক ছোট ভাই আমরা এসেছি আজ এই বন্ডাই সমুদ্র সৈকতটি দেখার জন্য। এখন প্রশ্ন আসে, বন্ডাই সৈকত, আপনারা এটাকে ইংরেজিতে লিখতে B O N D I, অনেকে ভুল করে বন্ডি বলে, আসলে বন্ডি না, বন্ডাই। তো বন্ডাই বিচ কেন এত বিখ্যাত? এই বিচ মূলত সার্ফিং এর জন্য বিশ্ব জুড়ে পরিচিত, কারণ এইখানকার যে সাগরের যে ঢেউ, সেই ঢেউটা সার্ফিং এর জন্য অনেক ভালো। আপনি এই যে দূরে দেখছেন, এই যে এই যে দূরে দেখছেন সার্ফিং করছে, এখানে সার্ফিং শেখা, সার্ফিং করা সব কিছুই এখানে হয়ে থাকে। আর বিভিন্ন সময় ট্রাইথেলন, মনে হয় এটা ট্রাইথেলন হবে, যে কম্পিটিশনটা এখানে হয়ে থাকে। এখানে সারা বছরই সার্ফারদের দেখা যায়। পাশাপাশি সাঁতার, সানবাথিং, বিচ ভলিবল, জগিং এবং ফটোগ্রাফির জন্যেও এটি খুবই জনপ্রিয়। বন্ডাই টু কুজি, কুজি আরেকটি স্থানের নাম বলছি, Coogee, Bondi to Coogee coastal walk নামের একটি দর্শনীয় ওয়াকিং ট্র্যাক এখান থেকে শুরু হয়, যা পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণ। বন্ডাই বিচের আশেপাশে রয়েছে অসংখ্য ক্যাফে, রেস্টুরেন্ট, স্কেট পার্ক ও বন্ডাই আইসবার্গের সুইমিং পুলের মতো ঐতিহাসিক স্থান। এসব কারণে এটি শুধু সমুদ্র সৈকত নয়, বরং একটি পূর্ণাঙ্গ লাইফ স্টাইল ডেস্টিনেশন হিসেবে পরিচিত। আপনি যদি সত্যিকার অর্থে একজন বাংলাদেশি হয়ে থাকেন, আমার জন্মদেশি হয়ে থাকেন, যদি কখনো যদি আপনি অস্ট্রেলিয়ায় আসেন, বিশেষ করে সিডনি, আমি আপনাকে আমন্ত্রণ জানাবো আমার বাড়ির ঠিক কাছাকাছি এই বন্ডাই সৈকতটা একটু ঘুরে দেখে যাবেন। আপনি যদি আসেন, না হয় আমাকে ছোট্ট করে একটা ইমেইল করবেন, ইনবক্স করবেন। আমার যদি মন লাগে আপনাকে বা রুচিতে যদি পোষায়, আপনাকেও সাথে করে আমি নিয়ে আসবো একদিন। পর্যটকের সংখ্যার দিক থেকেও বন্ডাই বিচ শীর্ষে। বিশেষ করে গ্রীষ্মকালে প্রতিদিন দশ হাজারেরও বেশি মানুষ এখানে আসে। স্থানীয় বাসিন্দা, দেশীয় পর্যটক এবং আন্তর্জাতিক ভ্রমণকারী মিলিয়ে প্রচুর হাজার হাজার লোক এখানে আসে। অনেকের কাছেই অস্ট্রেলিয়া ভ্রমণ মানেই একেবারে বন্ডাই বিচে যাওয়া। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় বন্ডাই বিচ সাধারণত একটি নিরাপদ ও শান্ত পর্যটন এলাকা হিসেবেই পরিচিত ছিল। বড় ধরনের সহিংসা ঘটনার নজির এখানে খুবই কম, তাই সাম্প্রতিক ঘটনাটি ব্যতিক্রম হিসেবেই দেখা হচ্ছে।
এবং কর্তৃপক্ষ এটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়েছে। আবার বলছি, এই এলাকা বা এই সমুদ্র সৈকত ঘিরে আশেপাশে যতগুলো আবাসিক এলাকা আছে, এই এগুলো সব ইহুদি অধ্যুষিত স্থান। যেমন আমাদের জন্মদেশের বাংলাদেশিদের যে মুসলমানদের স্থান হচ্ছে ল্যাকেম্বা, ইঙ্গেলবার্ন, মিন্টো, এই সকল স্থান, ঠিক ইহুদিদেরও এইখানে হচ্ছে আধিক্য বেশি। সবশেষে বলা যায়, বন্ডাই বিচ তার প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি ও উন্মুক্ত জীবনধারার জন্য বিশ্বজুড়ে এর পরিচিতি। সাম্প্রতিক ঘটনার পর বাড়তি নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে আবারও স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনার চেষ্টা চলছে। আপনি বাংলাদেশি, আপনি জন্মদেশি, আপনি ভয় পাবেন না যেন। আপনি যখন সিডনি ঘুরতে আসবেন, অস্ট্রেলিয়া ঘুরতে আসবেন, আপনি নিরাপত্তা পাবেন। আমাদের অস্ট্রেলিয়া অনেক নিরাপদ একটি দেশ, আর তাছাড়া এটি খুবই শান্তশিষ্ট এবং নিরাপদ একটি স্থান, কারণ এখানে প্রচুর ইহুদি, শান্তশিষ্ট মানবতাবাদী ইহুদিরা এখানে বসবাস করে। আশা করা যায় বন্ডায় আবারও আগের মতোই মানুষের আনন্দ, ভ্রমণ ও শান্তির জায়গা হয়ে থাকবে। আপনি আসবেন, বন্ডাই সমুদ্র সৈকত ঘুরে যাবেন। Thank you.
आंख से दिल में समाना, आंख से दिल में समाना कोई तुमसे सीखे। आंख से दिल में समाना कोई तुमसे सीखे। दिल लगी करते जाना, दिल लगी करते जाना कोई तुमसे सीखे। दिल लगी करते जाना कोई तुमसे सीखे। दिल लगी करते जाना।